ধন্যবাদ কাজী সিরাজ।
কি এখানে যারা ছিল
অ্যাডভোকেট তাজুল ইসলাম, আমি একটু আপনাকে যেই প্রশ্নের উত্তরটি যুক্ত করে উত্তরটি দিতে বলবো সেটি হচ্ছে, কাজী সিরাজ যে বিষয়টি উত্থাপন করেছেন যে সবসময় শুনছি আমরা আন্তর্জাতিক মানের হচ্ছে না, স্বচ্ছ হচ্ছে না, কিন্তু এখন পর্যন্ত কারো কাছ থেকে আমরা শুনিনি যে কি কি বৈশিষ্ট্য থাকলে সেটিকে আন্তর্জাতিক মানের আপনারা বলবেন বা বিচার স্বচ্ছ হচ্ছে বলে আপনারা মেনে নেবেন।
যে আমি অবাক হয়েছি জনাব কাজী সিরাজের কথা শুনে যে আনফেয়ার হচ্ছে এই কথাটি নাকি কখনো উনি শুনতে পাননি যে কোথায় কোন পয়েন্টে আনফেয়ার হচ্ছে। আমরা তো এই বিচার প্রক্রিয়া শুরু থেকে আনফেয়ার কোথায় কোথায় হচ্ছে আঙ্গুল দিয়ে দেখাতে দেখাতে ক্লান্ত হয়ে গেছি। কিন্তু আপনি যদি মনে করেন সে কবিতার ভাষা আমাকে বলতে হবে যে কতটা পথ হাঁটলে পথিক হওয়া যাবে। আমরা দেখিয়েছি এই ট্রাইব্যুনালে যিনি আসামি সরকার পক্ষের সাক্ষী ছিলেন তাকে জোর করে মিথ্যা বলানোর চেষ্টা করা হয়েছিল সুখারঞ্জন বালি, তার ভাই বিশা বালিকে হত্যার দায়ে অভিযোগ আনা হয়েছিল মাওলানা সাইদির বিরুদ্ধে। তিনি সাক্ষী দিয়ে বলতে চেয়েছিলেন যে তার ভাইকে সাইদি সাহেব হত্যা করেননি। তাকে যখন ট্রাইব্যুনালের গেট থেকে অপহরণ করলো সরকারের বাহিনী, আমরা ট্রাইব্যুনালে তাৎক্ষণিকভাবে গিয়ে বিচার চাইলাম, সেই বিচার দেয়া হলো না। বলা হলো যে না, তা আপনারা অভিযোগ করছেন এটা সঠিক নয়, কোনো রকম তদন্ত ছাড়াই বলা হলো। তারপরে আমরা বললাম যে যে এলাকা থেকে তাকে অপহরণ করা হয়েছে সেটি সিসিটিভির আওতায় আছে, সেটিকে পরীক্ষা নিরীক্ষা করে দেখা হোক। সেই সিসিটিভিটা পরীক্ষা নিরীক্ষা করে দেখা হলো না, সাক্ষীকে অপহরণ করে নেওয়া হলো। সেই সাক্ষী সত্য বলতে পারলেন না যিনি টেলিভিশনে যেটা বলেছিলেন আমার ভাইকে সাইদি সাহেব হত্যা করেননি। যে ভানু সাহাকে ধর্ষণের কথা বলা হচ্ছে তার ছেলে গণেশ সাহা এসে বলছে যে আমার মাকে যে হত্যা এবং ধর্ষণের ব্যাপারে যে কথা বলা হচ্ছে এটি সঠিক নয়। তাদের বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে না। এটাকে আপনি আনফেয়ার বলবেন না? আপনি যখন 168 জন সাক্ষীর তালিকা দিল মাওলানা সাইদির কেসের প্রসিকিউশন, আমাকে মাত্র আপনি 20 জন সাক্ষী অ্যালাউ করলেন। তারা যখন 9.5 মাস ধরে প্রসিকিউশনের সাক্ষী চললো, আমাকে মাত্র 1 মাস 20 দিন সময় দেওয়া হলো। এটাকে আপনার কাছে মনে হয়নি যেটা আনফেয়ারনেস? এবং আপনি দেখুন পৃথিবীর ইতিহাসে কোন মামলা আছে যে যেখানে প্রসিকিউশনকে একটা ফৌজদারি মামলায় তার কাগজপত্র সরবরাহ করা হয় না, চার্জশিট দেওয়া হয় না। তাহলে আপনারা একদিকে বলছেন বা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা ডোমেস্টিক ট্রাইব্যুনাল, বাংলাদেশের কোন ডোমেস্টিক কোর্টে সন্দেহের ঊর্ধ্বে না উঠলে একটা আসামিকে কনভিক্টেড করা হয়? প্রফেসর গোলাম আজম সাহেবের মামলাতে 6টি বিষয় চার্জ আনা হলো, একটি জিনিসের মধ্যেও তারা প্রমাণ করতে পারলেন না। একটি ঘটনার ক্ষেত্রে তারা এসে বললেন
অ্যাডভোকেট তাজুল ইসলাম, আমরা আরেকটু শুনবো নিশ্চয়ই আপনার কাছে, একটু ডক্টর তুরিন আফরোজ তার কাছ থেকে শুনে আরো একবার আমন্ত্রণ। অ্যাডভোকেট তাজুল ইসলাম, আপনার কাছে যাচ্ছি যে প্রসঙ্গগুলো আমি বিরতির আগে উল্লেখ করছিলাম যে অগ্নিসংযোগ, হামলা, আক্রমণ ইত্যাদি পরিচালনার ক্ষেত্রে অনেকে সরাসরি যুক্ত নন এবং আপনারা বারবারই বলছেন যে আপনারা যাদের আইনজীবী হিসেবে কাজ করছেন তারা কোনোভাবেই যুক্ত নন, কিন্তু যেটি অন্য পক্ষ থেকে বারবারই বলা হচ্ছে যে বিভিন্ন পত্রপত্রিকায় তখন প্রকাশ্যভাবে এসছে তাদের বিভিন্ন বক্তব্য এবং পাকিস্তান বাহিনীর সাথে তাদের সখ্যর কথা এসছে এবং তার সাথে সাথে যেটি এসছে যে পাকিস্তানের সেই সময়কার সরকারের সাথে বা নেতৃত্বের সাথে আনুষ্ঠানিকভাবে তারা একাত্মতা ঘোষণা করেছিলেন জামাত ইসলাম সংগঠন হিসেবে। তো সেক্ষেত্রে এই সমস্ত অভিযোগে কি তারা অভিযুক্ত নন?
দেখুন, অভিযোগ এবং প্রমাণ কিন্তু দুটো ভিন্ন জিনিস। একটা ফৌজদারি মামলার সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সেগুলো আপনি রাজনৈতিকভাবে বাইরে যত কথাই বলুন না কেন, সেগুলো আদালতে এসে সাক্ষ্য প্রমাণ দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে। আপনি যে কথাগুলো বললেন এগুলো প্রত্যেকটা হচ্ছে তাদের রাজনৈতিক বক্তব্য তারা বাইরে দিচ্ছেন, কিন্তু সেটা কোর্টে এসে কি তারা প্রমাণ করতে পেরেছেন? অধ্যাপক গোলাম আজম সাহেবের ব্যাপারে তারা 6টি চার্জ নিয়ে এসেছিল। তার 5টি হচ্ছে, একটা হচ্ছে কনস্পিরেসি, একটা প্ল্যানিং, একটা ইনসাইটমেন্ট, একটা হচ্ছে কমপ্লিসিটি এবং আরেকটা শিরু মিয়ার হত্যাকাণ্ডের ব্যাপারে। এখন দেখুন, শিরু মিয়া হত্যাকাণ্ডের সাথে গোলাম আজম সাহেবকে কিভাবে জড়ানো হলো, যে উনি একটা চিঠি লিখে দিয়েছিলেন এবং সেই চিঠির মধ্যে ছিল যে উনি তাদেরকে ফিনিশ করে দেওয়া হোক, কিন্তু সেই চিঠিটা যিনি লিখেছেন তিনি মৃত, যার কাছে লেখা হয়েছে তিনি মৃত, তিনি চিঠি পড়েছেন সে মৃত।
অ্যাডভোকেট তাজুল ইসলাম, আমি একটি কথা বলে একটু বলে নিতে চাই, এই বিষয়টি এখনো বিচারাধীন এবং এখনো এই বিষয়টি রায় হয়নি।
তাহলে
আমি আশা করব আপনি এই মামলাটি নিয়ে কোনো উদাহরণ দেন।
না না, উদাহরণ আমি দিচ্ছি এই কারণে বিচারাধীন বিষয় কতটুকু যাওয়া যাবে সেটা আমি জানি, কিন্তু আমার কথা হচ্ছে যে যারা বলা হচ্ছে যে এই অগ্নিসংযোগ ধর্ষণ, আপনি ঢালাও ভাবে এই সেগুলোকে বললে তো হবে না। আপনি কোর্টে এসে প্রমাণ করেন যে এই অপরাধের সাথে উনি এইটাতে উস্কানি দিয়েছেন, এইটাতে উনি প্ল্যানিং এর সময় ছিলেন, এইটা সংগঠনের সময় সরাসরি উনি নির্দেশ দিয়েছেন, অথবা যারা সংগঠন করেছে তাদেরকে তিনি নির্দেশ দিয়েছিলেন, অথবা তাদেরকে তিনি প্রিভেন্ট করতে পারেননি। এগুলো কথা বাইরে বলা এক জিনিস, আদালতে এসে প্রমাণ করা সম্পূর্ণ ভিন্ন জিনিস। একটি অভিযোগের প্রমাণ তারা সেভাবে করতে পারেনি। এসে বলছে পত্রপত্রিকা রয়েছে, আপনারা দেখে নিন। পত্রপত্রিকা থাকলে কি হবে? আপনারা বারবার বলছেন যে এই আদালতটি হচ্ছে ডোমেস্টিক স্ট্যান্ডার্ডের একটা আদালত। ডোমেস্টিক স্ট্যান্ডার্ড বাংলাদেশের আইনে যেটা বলা হয়েছে যে সেখানে আপনাকে সন্দেহের ঊর্ধ্বে উঠে সেগুলো প্রমাণ করতে হবে। তুরিন আফরোজ বারবার বলছেন যে সন্দেহের ঊর্ধ্বে উঠে প্রমাণ করতে হবে না। কোন আইনে আছে যেটা সন্দেহের ঊর্ধ্বে উঠে প্রমাণ করতে হবে না? আপনারা যদি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আসেন, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে তারা যে ধরনের স্ট্যান্ডার্ড এভিডেন্সের ক্ষেত্রে ফলো করে সেটাকে এখানে করা হচ্ছে। আমি যেটা উদাহরণ দিচ্ছিলাম যে চিঠি যাকে লেখা হয়েছে তিনি জানেন, তিনি নেই, যাকে লেখা হয়েছে তিনি নেই, যিনি পড়েছেন তিনি নেই। শুধুমাত্র একটা শ্রুতি কথার ভিত্তিতে একজন মানুষকে কি সাক্ষী দিয়ে সাজা দেওয়া সম্ভব হবে?
আমি আরেকটি প্রশ্ন আপনার কাছে একটু রাখতে চাই, সেটি হচ্ছে যে আমি যেটি আপনাকে বলেছিলাম যে সেই সময় পাকিস্তানের যে সরকার ছিল সেই সরকারের সাথে আনুষ্ঠানিকভাবে এক ধরনের একাত্মতা ছিল জামাতে ইসলামী সংগঠন হিসেবে, এবং সেই সময় জামাতে ইসলামী নেতৃত্ব দানকারী ছিলেন আজকে যাদের বিরুদ্ধে অভিযুক্ত, সেক্ষেত্রে তারা কোনোভাবে অভিযুক্ত হন কিনা?
তো সুতরাং জি দেখুন, একটা রাজনৈতিক দলের রাজনৈতিক ভূমিকা কখনো 1973 সালের ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টে সেটাকে অফেন্স হিসেবে ডিক্লেয়ার করা হয়নি। আপনাকে যখন আপনি কথা বলবেন আপনাকে বুঝতে হবে রাজনৈতিকভাবে জামাত ইসলামীর অখণ্ড পাকিস্তানের পক্ষে অবস্থান itself is not an offence. তাদের রাজনৈতিক অবস্থানকে যদি অপরাধ বলতে হয়, আমাদের এই আইনে কিন্তু সংজ্ঞা দেয়া হয়েছে যে কোনটা অপরাধ হবে। আপনি যদি ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিক অথবা কোনো সিভিলিয়ান পপুলেশনকে ধ্বংস করার জন্য রাজনৈতিক বা অন্য কোনো কারণে যদি আপনি ধ্বংস করার জন্য যান তাহলে সেটা অপরাধ। পাকিস্তানের পক্ষে অবস্থান নেওয়াটা কিন্তু কোনো অপরাধ নয়, যদি এটা আপনি রাজনৈতিকভাবে সমালোচনা করতে পারেন।
অ্যাডভোকেট তাজুল ইসলাম, ধন্যবাদ, আপনি বলেছেন, আমার মনে হয় আপনি স্পষ্ট করেছেন আপনার পয়েন্টগুলো।
কিন্তু
অ্যাডভোকেট তুরিন আফরোজ,
জি, বাংলাদেশ চাই নাকি আজকে আপনি অস্বীকার করবেন ইতিহাসকে?
তুরিন আফরোজ, আপনি কিন্তু আবারও রাজনীতির দিকে চলে যাচ্ছেন।
তাহলে তো আমাদের সংবিধান, আমার কথা শেষ করতে দিন। এটা রাজনীতি নয়, এটি সংবিধান, এটি সংবিধান আর রাজনীতির মধ্যে পার্থক্য করছি।
আমার কথা হচ্ছে যে সেটা তো প্রমাণ করতে হবে। আপনি সেই উন্মাদনা সৃষ্টিটা তো আদালতে এসে আপনি প্রমাণ করবেন যে এই
প্রমাণ
ডক্টর তুরিন আফরোজ
উন্মাদনাটাতে
অ্যাডভোকেট তাজুল ইসলাম,
এবং অ্যাডভোকেট তাজুল ইসলাম,
স্পেসিফিক্যালি এই চিঠি জড়িত ছিল, সেটি আপনি প্রমাণ না করে ঢালা বক্তৃতা দিলে তো হবে না।
অ্যাডভোকেট তাজুল ইসলাম, অ্যাডভোকেট তাজুল ইসলাম।
ডক্টর তুরিন আফরোজ এবং অ্যাডভোকেট তাজুল ইসলাম, আপনাদের দুজনের কাছে একটি প্রশ্ন। আমি আশা করব যে দুজন একজনের পর একজন উত্তর দেবেন। সেটি হচ্ছে যে আমরা জানি যে এই নেতৃত্ব থেকে প্যারামিলিশিয়া বাহিনী গঠিত হয়েছে, আল শামস, আল বদর এবং রাজাকারের মতন কিছু বাহিনী গঠিত হয়েছে যারা সশস্ত্রভাবে সংগ্রাম করেছে সে সময় অখণ্ড পাকিস্তানের অখণ্ডতা রক্ষার জন্য। তো সেটি কি কোনোভাবে অভিযোগে অভিযুক্ত হয় কিনা বা সেটি কোনোভাবে অপরাধ হয় কিনা, অ্যাডভোকেট তাজুল ইসলাম, আমি আশা করবো আপনারা দুজনে একটু সংক্ষেপে উত্তর দেবেন। জি,
বাহিনী গঠন করাটা কোনো অপরাধ নয়, কিন্তু আপনি যদি বাহিনী সরাসরি কোনো অফেন্স সংগঠিত করে, সেটি সেই অপরাধের সাথে যদি সম্পৃক্ততা প্রমাণ করা যায়, ডেফিনেটলি সেটি আপনি বিচারের জন্য আনতে পারেন।
তার মানে
আপনার মানে হচ্ছে যে এই বাহিনীগুলোকে সরকারি গেজেট দিয়ে আইন দিয়ে তৈরি করা হলো, সেই আইন দিয়ে যারা আইন প্রণয়ন করলো তাদের বিচার আপনি চাচ্ছেন না, যাদের কমান্ডের এটাকে ন্যস্ত করা হয়েছিল সেনাবাহিনী, তার বিচার আপনি করছেন না, আর বরং আপনি বলে দিচ্ছেন এবং এই বাহিনীগুলো গঠনের সাথে যারা ছিল তার সাথে যে জামাত ইসলামী জড়িত ছিল সেটাকে আপনাকে বাইরের রাজনৈতিক বক্তৃতা দিলে তো হবে না, সেটা কোর্টে গিয়ে আপনি প্রমাণ করেন অমুক জায়গায় গোলাম আজম সাহেব এটা প্রতিষ্ঠা করেছিলেন, সেটি প্রমাণ না করে আপনি ঢালা বক্তৃতা দিবেন যে জামাত ইসলামীকে গঠন করেছে, এটা হবে না।
অ্যাডভোকেট তাজুল ইসলাম, জি জি আপনি কি বলেছেন? অ্যাডভোকেট তাজুল ইসলাম একটু আমাকে যদি বলেন যে আপনি বললেন যে এই প্যারামিলিশিয়া বাহিনী গঠন করাটা কোনো অপরাধ নয় যদি না তারা কোনো অপরাধ সংগঠন করে, আপনি কি একটু বলবেন আমাকে?
এক্স্যাক্টলি অফেন্স গ্রাউন্ডে গিয়ে সেটা নেক্সাস প্রমাণ করতে হবে তাকে যে
জি অ্যাডভোকেট তাজুল ইসলাম, আপনি কি একটু বলবেন যে এই বাহিনীগুলো কি কোনো অপরাধ সংগঠিত করেছিল বলে আপনি মনে করেন?
ব্যক্তিগতভাবে দেখেন কোন বাহিনী কোন অপরাধ করেছে কিনা এটা ঢালা মন্তব্য আইনজীবী হিসেবে আমি করতে পারি না। আমাকে যেটা বলতে হবে যে এই বাহিনীর এই সদস্যটি অমুক জায়গায় এই অফেন্সটি করেছে এবং আমার আসামি এই অফেন্সের সাথে অমুকভাবে, আমাকে বলতে দিন, আমাকে বলতে দিন,
আপনি কি এখন পর্যন্ত কোনো প্রমাণ পাননি যে এই আপনি কি মনে করেন যে আইনজীবী হিসেবে, আপনি কি মনে করেন যে আইনজীবী হিসেবে এই বাহিনীগুলো অপরাধ করেছে বলে কোনো প্রমাণ আপনি পাননি?
এই বাহিনীগুলো অপরাধ করেছে মানে কি, এই বাহিনীর কতজন সদস্য, কে অপরাধ করেছে, কোথায় অপরাধ করেছে? আপনি তো ঢালা বক্তৃতা দিয়ে একটা বিচার হবে না, আপনি রাজনীতি করতে পারেন ঢালা বক্তৃতা দিয়ে। আপনাকে যেটা এই কোর্টে এসে প্রমাণ করতে হবে যে এই বাহিনী অমুক ইউনিট অমুক জায়গায় গিয়ে অমুক অফেন্সটা করেছে এবং এই আসামি ওই অফেন্সটার সাথে অমুকভাবে সম্পৃক্ত ছিল, সেটি প্রমাণ না করে অমুক বাহিনী অপরাধ করেছে, এটা কোনো বিচারের বিষয় হলো?
জি অ্যাডভোকেট তাজুল ইসলাম, ধন্যবাদ।
এটা তো বিচারের বিষয় হতে পারে না। বিচার করতে হলে বিচারের মুখে হতে হবে।
অ্যাডভোকেট তুরিন আফরোজ, যেটি আমার প্রশ্ন ছিল,
আমার কথা হচ্ছে,
আরেকটা জিনিস হচ্ছে যে আপনি কিন্তু হেফাজত এবং জামাত ইসলামীকে একসাথে করে ফেলছেন।
আমরা এই প্রসঙ্গটিতে আসবো, আমরা এই প্রসঙ্গটিতে
হেফাজতে ইসলাম আপনি যেমন বিচার চাইতে পারেন, ফাঁসি চাইতে পারেন, কিন্তু আরেকজন যদি মহানবিরোধ করে আক্রমণ করে তার প্রতিবাদ করার অধিকারও তাদের আছে।
অ্যাডভোকেট তাজুল ইসলাম আমি অনুরোধ করছি যে এই প্রসঙ্গটিতে আমি আসবো, আমি অনুরোধ করছি যে এই প্রসঙ্গটিতে আমরা আসবো।
তুহিনের বলার আগে মিথিলা আমি একটু সংক্ষেপে
এবং
শুধু যে পত্রিকায় একটা রিপোর্ট আসলো সেটা কনক্লুসিভ প্রমাণ হলো, আপনি সেটাকে কি অন্য তথ্য দিয়ে প্রমাণ করতে পেরেছেন?
দৈনিক সংগ্রাম জামাতের মুখপত্র, দৈনিক সংগ্রামকে বিশ্বাস নিতে হবে, এই জন্য ট্রাইব্যুনাল আইনে পরিষ্কারভাবে বলা হয়েছে খবরের কাগজে যা বেরিয়েছে সেটা তথ্য হিসেবে আদালতকে গ্রহণ করতে হবে।
সংগ্রামের একটা রিপোর্ট দিয়ে আপনি প্রমাণ করে দিলেন। দৈনিক সংগ্রামের কোন স্পেসিফিক ঘটনাকে সমর্থন করে আপনি কোনো সাক্ষী দেননি। আপনি ঢালাওভাবে বলেছেন দৈনিক সংগ্রামে এটা ছাপা হয়েছে, সেটা ছাপা হয়েছে। কোন ঘটনা দৈনিক সংগ্রামে ছাপা হওয়া কোন ঘটনাকে আপনি সাবস্টেন্সিয়েট করে সাক্ষী দিয়েছেন?
প্রত্যেকটা ক্লিপিংস আমার সাক্ষ্যতে আমি প্রত্যেকটা ক্লিপিংস দিয়েছি আমার বক্তব্যের সমর্থনে।
আপনার সাক্ষী আমি দেখেছি, আপনি কোনোটাকে সাবস্টেন্সিয়েট করতে পারেননি।
আমার প্রত্যেকটা বক্তব্য মুজাহিদ সাহেবের ছবি সহ বক্তৃতা আমি সেখানে কোট করেছি।
ছবি সহ বক্তৃতা দিয়েছেন, উনি বলেছেন দেশ রক্ষা করতে হবে, সেটা কি কোনো অফেন্স?
জি আমাদের সাথে কাজী সিরাজ আছেন, যিনি
আপনি
কনভিকশন হয়েছে শুধুমাত্র নিউজ পেপারের উপর ভিত্তি করে। আর আমাদের এখানে যে বিচার চলছে সেখানে আইনের কিন্তু সুস্পষ্টভাবে 19 ধারাতে এটি উল্লেখ করা রয়েছে। আজকে যদি বলতে হয় আপনারা বলছেন যে এটি ঠিক না, তাহলে কি আইনটিকে চ্যালেঞ্জ করছেন? যে আইনের অধীনে এসে ডিফেন্সের লড়াই করছেন সেই আইনটিকে মানছেন না, বলছেন এই আইনটি ঠিক হচ্ছে না।
ডক্টর তুরিন আফরোজ, আমার মনে হয় আপনি দর্শকদেরকে বিভ্রান্ত করছেন এবং আপনি নিজেও বিভ্রান্ত।
সুতরাং আমার কাছে মনে হয় যে এই ধরনের
কারণ হচ্ছে যে নিউজ পেপার রিপোর্টের এভিডেন্স হিসেবে গ্রহণ করা যাবে না সেটা কিন্তু আমি বলছি না, কিন্তু যেটা করতে হবে কোর্টকে প্রোগ্রেসিভ ভ্যালু।
অ্যাডভোকেট তাজুল ইসলাম, আমি
ইসলামকে আপনি সংখ্যালঘু বলছেন, আপনি সংখ্যালঘু বলছেন ইসলামকে 80 ভাগ মুসলমানের দেশে।
তারা পরিবেষ্টিত হয়ে কাজ করছে। আমাকে আপনি বলতে দিন, আপনি এতক্ষণ বলেছেন, আমরা সবাই শুনেছি, আমি শেষ করি। কারণ আমরা যখন হেফাজত ইসলামের লং মার্চে দেখেছি বিরোধী দলের নেতা নেত্রীদেরকে সেখানে যেতে,
হেফাজত ইসলাম কি করে ইসলামের ঠিকাদার হলো?
না, ইসলামের ঠিকাদার নিশ্চয়ই মুসলমান,
আমাদের সেই জামাত
একটু
মুসলিম নয়।
বলতে দিন, আমার
রোকেয়া প্রাচীর কথা
হেফাজত
যেটা মনে হয়
শাহবাগীরা
ইসলাম
বলতে হবে,
নিশ্চয়ই ইসলামের ঠিকাদার নয়।
কাজে আমরা যেটা বলতে পারি এটা জনগণের পক্ষ থেকে বলছি, আপনাকে জনগণের ভাষা শুনতে হবে।
রোকেয়া প্রাচীকে বলতে দিতে হবে।
জনগণ তো শুধুমাত্র আপনারা না, জনগণ বাংলাদেশের, আমিও জনগণের অংশ।
আপনাকে আমি একজন জনগণ, আপনাকে আমার কথা শুনতে হবে। আপনি এতক্ষণ বলেছেন, আমরা
জনগণ জামাত
জনগণ শাহবাগীরাও নয় শুধু।
শুনেছি। কাজে আমরা কিন্তু না, জনগণ মানে স্বাভাবিক, তার মানে কি আপনি সেই একই দৃষ্টিভঙ্গিতে কথা বলছেন যে দৃষ্টিভঙ্গিতে জামাত বলছে, যে দৃষ্টিভঙ্গিতে হেফাজত বলছে। তার মানে আপনি যদি বলেন যে আপনি আসলে বাইরের নন, তাহলে সেটাও কিন্তু আজকে ভুল হবে, কারণ আপনি শাহবাগী শব্দটি ব্যবহার করেছেন, যে শব্দটিতে আমাদের আপত্তি আছে।
না, আপনারা বলছেন শাহবাগ মানে বাংলাদেশ, সেজন্য বলছি আমরা।
আমরা জনগণ, আপনি আমাদেরকে শাহবাগী বলতে পারেন না, না আপনি এটা বলতে পারেন না। আপনি কথা বলতে দিন, আমি শেষ করি।
মুসলিম ঘোষণা করতে হবে, এটা নিয়ে মাঠে নামে, তখনই ব্লাসফেমি আইন করবার জন্য মাঠে নামে। আবার যখনই অনুকূল পরিস্থিতি আসে ক্ষমতায় যায়, কাদিয়ানীদের কাফের বলবার কথা বলে না, ব্লাসফেমি আইনের কথা বলে না। এটা তো আমি আজকে সেমিনারে বললাম যে 1993 সালে জামাতের আমির মতিউর রহমান নিজামী ব্লাসফেমি বিলটি জমা দিলেন পার্লামেন্টে, বিএনপি সেটা শুনল না। তো তিনি যখন মন্ত্রী হলেন তিনি তখন ব্লাসফেমি আইন পাশ করলেন না কেন? তিনি যখন মন্ত্রী হলেন তখন তিনি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করলেন না কেন? তিনি যখন মন্ত্রী হলেন তখন কেন এই দাবিগুলো তারা করলেন?
একই ঘটনা কি যুদ্ধাপরাধের বিচারের ক্ষেত্রে আওয়ামী লীগ করেনি?
এখন যেটা হচ্ছে, আমরা সব সময় বলেছি, আমরা পরিষ্কারভাবে বলেছি যুদ্ধাপরাধীদের ম্যান্ডেট, বিচারের ম্যান্ডেট নিয়ে মহাজোট ক্ষমতায় এসছে, তারা বিচার করবে, জনগণ ম্যান্ডেট দিয়েছে।
তারা তো আগে ক্ষমতায় ছিল, তারা তো এই দাবিটা তোলেননি, একই দাবিটা এখন তোলা হচ্ছে।
এবং শাহবাগের চত্বর, শাহবাগ হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনাকে, তারা আমাদের সন্তান, তারা মুক্তিযুদ্ধের চেতনার সন্তান, তারা ঘোষণা করেছে। এবং জামাত ইসলামের বিষয়টা হচ্ছে, জামাত ৭১ সালে বাংলাদেশকে আতুর ঘরে গলা টিপে হত্যা করতে চেয়েছিল, এখনো তারা সেই রাজনীতি করছে ৭১-এর বদলা নেওয়ার জন্য, যুদ্ধাপরাধীদের বিচার বানচাল করবার জন্য। জানে যে বিচার হলে বাংলাদেশে জামাতের অস্তিত্ব থাকবে না, সেই জন্য তারা বিচার বানচাল করবে, বাংলাদেশকে ধ্বংস করবে, রাষ্ট্রকে তারা আঘাত করছে।
জনাব শাহরিয়ার কবির, আপনি বারবার আপনি আবেগ থেকে কথা বলছেন, রাষ্ট্রকে আঘাত করছেন, রাষ্ট্র শুধু আপনি নন।
আমাকে কথা বলতে দিন তাজুল ইসলাম, আমাকে কথা বলতে দিন।
যদি রাষ্ট্র ব্যবস্থাকে কোনো আঘাত করে থাকে সেটা
জামাত রাষ্ট্রের উপর আঘাত করছে
অ্যাডভোকেট
শাহবাগের আক্রমণ।
গৃহযুদ্ধের হুমকি দিয়ে,
তারা বিচার ব্যবস্থাকে মানেনি বলেছে, সেটাই হচ্ছে রাষ্ট্র ব্যবস্থার উপর আক্রমণ।
তাজুল ইসলাম, আমি একটি বিষয়, অ্যাডভোকেট তাজুল ইসলাম, একটি কথা আমি বলতে চাই, আপনার জ্ঞাতার্থে একটি কথা বলতে চাই।
সরাসরি তারা রাষ্ট্রের উপর আঘাত করেছে।
আপনি আইনজীবী হিসেবে কথা বলছেন এবং শাহরিয়ার কবির যদি আবেগ থেকে কথা বলেন সেটি তার আবেগের জায়গা, তিনি অবশ্যই আবেগ থেকেও কথা বলতে পারেন, এখানে আবেগ থেকে কথা বলা যাবে না এরকম কোনো আসলে নিয়ম নেই। আপনি আইনজীবী হিসেবে কথা বলছেন, বলুন, এবং এখন আপনি বলতে চাইছেন এবং সংক্ষেপে বলবেন সেজন্য
জি, যে আমি বলতে চাই, যেটি জনাব শাহরিয়ার কবির যেভাবে বলছেন যে সবসময় সবকিছুর দায় জামাতের উপরে চাপানোর চেষ্টা করেছেন। বাংলাদেশের স্বাধীনতা বিরোধী কি আওয়ামী লীগের নাই? বাংলাদেশে মুক্তিযুদ্ধকে এই যে হেফাজত ইসলামের লক্ষ লক্ষ মানুষ, ধর্মপ্রাণ মানুষ, তাদেরকে এক কথায় আপনি মুক্তিযুদ্ধের বিপক্ষে ঠেলে দিচ্ছেন, এই অধিকার কি আপনার আছে? এই লক্ষ লক্ষ মানুষদের কেউ কি মুক্তিযুদ্ধের জন্য কাজ করেনি? এরা কি বাংলাদেশের নাগরিক নয়?
প্রমাণ করুন হেফাজত
আপনি
এমন
কোন নেতা মুক্তিযোদ্ধা ছিলেন আপনাকে প্রমাণ দিতে হবে।
বলছেন যে এদের কোনো রাজনীতি করার অধিকার নেই, আপনাকে এই অধিকার কে দিল?
একজন হেফাজতের নাম বলুন কে মুক্তিযোদ্ধা ছিলেন।
বাংলাদেশের নাগরিকরা, যে বাংলাদেশ স্বাধীন হয়েছে মুক্তিযুদ্ধের বিনিময়ে, এদেশের একটা সংবিধান আছে, সংবিধানে ভিন্ন মতে থাকলে বাংলাদেশে তাদের রাজনীতি করার অধিকার নেই, তাদের বাংলাদেশে থাকার অধিকার নেই, তাদের কোনো মতামত দেওয়ার অধিকার নেই। এই কথা বলার অধিকার জনাব শাহরিয়ার কবির আপনাকে কে দিয়েছে?
বাংলাদেশকে চ্যালেঞ্জ করে বাংলাদেশে থাকতে পারবে না, বাংলাদেশকে চ্যালেঞ্জ করে বাংলাদেশে থাকতে পারবে না।
আপনি তো মুক্তিযুদ্ধের সোলে নন, আপনি তো বাংলাদেশের সকল মানুষের প্রতিনিধিত্ব করেন না। এই দেশের লক্ষ কোটি মানুষ যারা ধর্মপ্রাণ, যারা ইসলামকে বুকে ধারণ করে, তাদের পক্ষ হয়ে কথা বলেছে। যারা মহানবী ইসা ইসলামের বিরুদ্ধে কুৎসা রচনা করবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মুসলমান হিসেবে হেফাজত ইসলামের কোনো অধিকার নেই।
ধন্যবাদ অ্যাডভোকেট তাজুল ইসলাম। আমাদের হাতে সময় একদম কম, সময় একদম কম।
আপনি তাদের অস্বীকার করছেন যে এই কথা ঢালাওভাবে বলে তারা মুক্তিযুদ্ধের বিরোধী। এই কথা বলার অধিকার আপনাকে সংবিধান দেয়নি, এই কথা বলার অধিকার মুক্তিযোদ্ধারা আপনাকে দেয়নি, মুক্তিযুদ্ধের চেতনা আপনাকে দেয়নি। তারা ভিন্ন মত থাকতে পারে, কিন্তু তারা বাংলাদেশের নাগরিক।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ অ্যাডভোকেট তাজুল ইসলাম, অনেক ধন্যবাদ আপনাকে।
এই শব্দটি
জামাত
অ্যাডভোকেট
আপনাকে বিশ্বাস করতে হবে।
বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার
তুরিন আফরোজ, আমি আমার হাতে একদম সময়
আপনি
থাকতে পারে
নেই,
তো যেটা বলছেন সেটা ফ্যাসিবাদের
না।
আমার হাতে একদম সময় নেই।
জামাতের রাজনীতি।
অ্যাডভোকেট তুরিন।